বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ছয় পয়েন্ট চার অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের ষষ্ঠ অধ্যায় গাণিতিক প্রতীক, তো এই অধ্যায়ের প্রশ্নগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিপূর্বে আমরা এক থেকে পাঁচ অধ্যায় আমরা সবগুলো অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি, অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তো তারই ধারাবাহিকতায় আজকের আমাদের এই আলোচনা। তো দেখো, আমাদেরকে এখানে এক নম্বরে বলা আছে যে খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি কি হয়, সঠিক হয়। তো সম্পর্ক প্রতীক কোনগুলো? সম্পর্ক প্রতীক হচ্ছে চারটি, ইকুয়াল চিহ্ন, গ্রেটার দেন, লেস দেন আর হচ্ছে not equal, ঠিক আছে। তো আমাদের এই যে খালি ঘর আছে, এই খালি ঘরে এই যে চারটি সম্পর্ক প্রতীক আছে, এই চারটি সম্পর্ক প্রতীকের কোনটা বসালে আমাদের এই গাণিতিক বাক্যটা সঠিক হবে সেটা দেখতে হবে। তো দেখেন আমাদের বাম পক্ষ দেওয়া আছে সাতাশি যোগ তেরো, যেহেতু মাঝখানে যোগ চিহ্ন আমরা যোগ করবো, সাত আর তিনে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর একে দুই, দুই আর আটে দশ। তো আমরা বাম পক্ষ পাইলাম হচ্ছে একশো। তো আমরা যদি একটু ডান পক্ষটা দেখি, ডান পক্ষ হচ্ছে একশো আট মাইনাস উনিশ, এই যে ডান পক্ষ, ঠিক আছে, সেটা এখানে লিখেছি। তো আটের থেকে নয় বাদ দিলে, আটকে আমাদেরকে আঠারো চিন্তা করতে হবে, আঠারো থেকে নয় বাদ দিলে নয়, হাতে থাকে হচ্ছে এক, এক আর একে দুই, তো শূন্যকে দশ চিন্তা করতে হবে, দশের থেকে দুই বাদ দিলে আট, হাতে থাকে এক, একের থেকে এক বাদ দিলে শূন্য, তো বাম পাশে আমরা শূন্য বসাবো না। তো দেখা যাচ্ছে আমাদের ডান পক্ষ হলো কত, উননব্বই, আর আমাদের বাম পক্ষ হয়েছে একশো। যেহেতু বাম পক্ষ একশো, তার কারণে আমাদের এখানে দেখা যাচ্ছে যে একশো উননব্বইয়ের চাইতে বড়, তার কারণে আমরা এখানে গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করেছি, অর্থাৎ গ্রেটার দেন যে সম্পর্ক প্রতীক আছে সেটা ব্যবহার করেছি। তাহলে আমাদের এই খালি ঘরে গ্রেটার দেন সম্পর্ক সম্পর্ক প্রতীক বসাতে হবে, কেননা আমাদের হচ্ছে বাম পক্ষটা বড়, ডান পক্ষটা ছোট। এখন আমরা যদি দুই নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করে দেখেন, তো এখানে আমাদেরকে দুই নম্বরে দেওয়া আছে দুই, বাম পক্ষ হলো দুইশো সাতষট্টি মাইনাস পঁচিশ মাইনাস সাতাশ। তো যেহেতু এখানে দুইটা মাইনাস আছে, দুইটা সংখ্যার সামনে মাইনাস, একটা সংখ্যার সামনে প্লাস, তো আমরা হচ্ছে এই যে সামনে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা থেকে প্রথমত পঁচিশ বাদ দেব। সাতের থেকে পাঁচ বাদ দিলে দুই, হাতে থাকে না, ছয়ের থেকে দুই বাদ দিলে চার, আর এখানে হচ্ছে দুই, দুইশো বিয়াল্লিশ। এখন যেহেতু আবার হচ্ছে সাতাশ আছে, তার সামনে মাইনাস, তাহলে মাইনাস সাতাশ, আবার দুইশো বিয়াল্লিশ থেকে সাতাশ বিয়োগ করতে হবে। তো দুইকে আমরা বারো চিন্তা করব, বারো থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে আমাদের হয় হচ্ছে, দেখেন আমরা হচ্ছে দুইয়ের থেকে অর্থাৎ বারো থেকে যদি সাত বাদ দিই তাহলে পাঁচ, হাতে থাকে হচ্ছে এক, এক আর দুইয়ের তিন, চারের থেকে তিন বাদ দিলে এক, হাতে থাকে না। এখন আমরা এই দুইটা এখানে নামাইলাম, অর্থাৎ দুইশো পনেরো। তো দেখেন আমরা হচ্ছে বাম পক্ষ পাইলাম হচ্ছে দুইশো পনেরো। এখন ডান পক্ষ দেখেন দুইশো সাতষট্টি মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে পঁচিশ যোগ সাতাশ। তো আমরা আগে প্রথমত ব্র্যাকেটের কাজ করব, ঠিক আছে। তাহলে পঁচিশ আর সাতাশ যোগ করব, সাত পাঁচ বারো, বারো দুই হাতে থাকে এক, এক আর দুই তিন, তিন আর দুই পাঁচ, তাহলে বায়ান্ন, ঠিক আছে। তাহলে দুইশো সাতষট্টি থেকে আমরা এখন বায়ান্ন বিয়োগ করব।
তো দেখেন আমরা যদি সাতের থেকে দুই বাদ দিই পাঁচ, হাতে থাকে না, ছয়ের থেকে যদি এক বাদ, ছয়ের থেকে যদি আমরা পাঁচ বাদ দিই এক, আর এই দুইটা হচ্ছে এখানে নেমে গেল, তাহলে আমরা কত পাইলাম? দুইশত পনেরো পাইলাম। তো দেখেন আমরা হচ্ছে বাম পক্ষ পাইছি দুইশো পনেরো, ডান পক্ষ পাইলাম হচ্ছে দুইশো পনেরো। তাহলে আমরা কি বলতে পারি যে বাম পক্ষ ইকুয়াল হচ্ছে ডান পক্ষ, বাম পক্ষ আর হচ্ছে ডান পক্ষ সমান। তো এই কারণে আমরা খালি ঘরে কি চিহ্ন দেবো? ইকুয়াল চিহ্ন দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা তিন নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি দেখেন, তো এখানে আমাদেরকে বাম পক্ষ দেওয়া আছে তিনশো তেতাল্লিশ ভাগ সাত ভাগ সাত। তো প্রথমত আমরা তিনশো তেতাল্লিশকে সাত দ্বারা ভাগ করব। তো দেখেন তিনশো তেতাল্লিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি, সাত হচ্ছে আমাদের কি ভাজক, আর তিনশো তেতাল্লিশ হচ্ছে ভাজ্য। সাত যেহেতু ভাজক যেহেতু এক অঙ্ক বিশিষ্ট, ভাজ্য এক অঙ্ক বিশিষ্ট নেব, এক অঙ্ক বিশিষ্ট নিলে তিন হয়, তো তিনের ভিতরে সাত যায় না, পরবর্তী আরও একটা অঙ্ক চার নিলাম, তাহলে চৌত্রিশ। চৌত্রিশকে চৌত্রিশের ভিতরে সাত কতবার যায়? চার সাথে আঠাশ, চার বার যায়। তো চৌত্রিশ থেকে আঠাশ বাদ দিলে ছয়, পরবর্তীতে আরও একটা অঙ্ক ছিল সেটা নামাইলাম, আমরা জানি হচ্ছে এখন তেষট্টির ভিতরে সাত কয়বার যায়? সাত নং তেষট্টি, তো এখানে নয় নামাইলাম, তেষট্টি থেকে তেষট্টি বাদ দিলে শূন্য। তাহলে আমরা তিনশো তেতাল্লিশকে সাত দ্বারা ভাগ করলে পাই হচ্ছে কত? উনপঞ্চাশ। একে আবার হচ্ছে এই সাত দ্বারা ভাগ করতে হবে। তো উনপঞ্চাশকে সাত দ্বারা ভাগ করলে সাত সাতা উনপঞ্চাশ, তাহলে সাত পাইলাম, ঠিক আছে। তাহলে আমরা বাম পক্ষ পাইলাম হচ্ছে কত? সাত, ঠিক আছে। তো এখন আমরা একটু ডান পক্ষটা দেখি। ডান পক্ষ হচ্ছে তিনশো তেতাল্লিশ ভাগ ফার্স্ট ব্র্যাকেট সাত গুণন সাত। তো প্রথমত ব্র্যাকেটের কাজ করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ সাত সাতে উনপঞ্চাশ, তিনশো তেতাল্লিশকে উনপঞ্চাশ দ্বারা ভাগ করব। দেখেন তিনশো তেতাল্লিশকে উনপঞ্চাশ দ্বারা ভাগ করব, উনপঞ্চাশ যেহেতু ভাজক দুই অঙ্ক বিশিষ্ট, আমরা হচ্ছে ভাজ্য দুই অঙ্ক বিশিষ্ট নেব, চৌত্রিশ হয়, ভাগ যায় না, পরবর্তী আরও একটা অঙ্ক তিন নিলাম। তো এখন আমরা যদি উনপঞ্চাশকে সাত দ্বারা গুণ করি তাহলে তিনশো তেতাল্লিশ হয়, অর্থাৎ তিনশো তেতাল্লিশের ভিতরে উনপঞ্চাশ সাত বাদ যায়, ঠিক আছে। সাত বাদ দিলে আমাদের তাহলে তিনশো তেতাল্লিশ হয়, ঠিক আছে। তো দেখেন আমরা তাহলে তিনশো তেতাল্লিশকে আমরা যদি হচ্ছে উনপঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাই হচ্ছে সাত। তো আমরা হচ্ছে বাম পক্ষ পাইছিলাম সাত, ডান পক্ষ পাইলাম হচ্ছে কত? সাত, ঠিক আছে। তাহলে আমরা এই যে আমাদের যে খালি ঘর আছে, খালি ঘরে তাহলে আমরা কোন চিহ্ন বসাবো? ইকুয়াল চিহ্ন, কেননা আমাদের বাম পক্ষ সাত ডান পক্ষ সাত। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা দুই নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু দেখি। তো এখানে আমাদেরকে কি বলা আছে যে কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোনটি ভুল তা যাচাই করো। এখানে আমাদেরকে যে গাণিতিক বাক্য দেওয়া আছে দুই নম্বরে সেগুলো দেখব কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমাদেরকে যাচাই করতে হবে। তো দেখেন আমাদের এখানে ইকুয়াল চিহ্ন দেওয়া আছে, তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হতে হবে। তো আমরা বাম পক্ষটা নিলাম ছিয়াত্তর মাইনাস পঁয়ত্রিশ যোগ তিরিশ। তো আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবো ছিয়াত্তরের সামনেও প্লাস তিরিশের সামনেও প্লাস, তো এই কারণে ছিয়াত্তর আর তিরিশ আমরা পাশাপাশি লিখেছি আর মাইনাস পঁয়ত্রিশ আমরা এখানে লিখেছি। তো ছিয়াত্তর আর তিরিশ যোগ করবো, শূন্য আর ছয় যোগ করলে ছয়, তিন আর সাতে দশ, তাহলে একশো ছয়। সেখান থেকে এই পঁয়ত্রিশ আমরা বিয়োগ করব। তো দেখেন আমরা যদি পঁয়ত্রিশ বিয়োগ করি তাহলে কত হয়, ছয়ের থেকে চার বাদ দিলে দুই, হাতে থাকে না, দশের থেকে তিন বাদ দিলে সাত, হাতে থাকে এক, এক এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। তাহলে দেখেন আমরা এখানে বাম পক্ষ পাইলাম হচ্ছে বাহাত্তর। এখন আমরা এই যে ডান পক্ষ আছে এটার মানটা বের করে দেখি আসলে কত হয়।
তো দেখেন আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, আমরা যদি ডান পক্ষের মানটা একটু বের করি তাহলে ছিয়াত্তর মাইনাস ফার্স্ট ব্র্যাকেট ছয়ত্রিশ মাইনাস তিরিশ। তো এখান থেকে আমরা কি দেখতে পারতেছি, দেখেন আমরা প্রথমত হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো ছয়ত্রিশ থেকে যদি তিরিশ বাদ দিই তাহলে চার হয়, তাই না? এখন আবার ছিয়াত্তর থেকে চার বাদ দিতে হবে, ছিয়াত্তর থেকে চার বাদ দিলে বাহাত্তর। তো দেখেন আমরা হচ্ছে বাম পক্ষ পাইছিলাম বাহাত্তর, ডান পক্ষ পাইলাম হচ্ছে বাহাত্তর। তাহলে আমরা কি বলতে পারি যে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, অর্থাৎ গাণিতিক বাক্যটা হচ্ছে কি সঠিক, ঠিক আছে। এখন আমরা দুই নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি। দেখেন তো দুই নম্বরে দেখেন তাহলে দুইশো মাইনাস পঁচিশ গুণন চার, এটা হচ্ছে বাম পক্ষ আমরা নিলাম, এখানে not equal, অর্থাৎ আমাদেরকে বলতেছে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে না। তো দেখি আসলে কি হয়। তাহলে আমরা প্রথমত গুণনের কাজ করব, কারণ বোর্ডমাস একটা শব্দ আমরা শিখেছিলাম, এই শব্দ অনুযায়ী আমরা জানি প্রথমত ভাগের কাজ করতে হয়, তারপরে গুণনের কাজ করতে হয়, তারপরে হচ্ছে যোগের কাজ, সর্বশেষ বিয়োগের কাজ করতে হয়। তো এখানে বিয়োগ আর গুণন আছে, তার মানে বিয়োগের আগে গুণনের কাজ করতে হয়। তাহলে পঁচিশ আর চার গুণন করলে চার পঁচিশে একশো, এখানে হচ্ছে দুইশো। তো দুইশো থেকে একশো বাদ দিলে একশো, তার মানে আমরা বাম পক্ষ পাইলাম হচ্ছে একশো। এখন দেখি ডান পক্ষ কত হয়। তো দেখেন ডান পক্ষ হচ্ছে দুইশো মাইনাস ফার্স্ট ব্র্যাকেট গুণন চার। দেখেন এখানে যেটা ছিল আমরা সেটাই কিন্তু এখানে লিখেছি, ঠিক আছে। তাহলে দুইশো থেকে আমরা পঁচিশ বাদ দেবো, অর্থাৎ এই শূন্যটাকে আমরা দশ চিন্তা করবো, দশের থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হায়া থাকে এক, এক আর দুয়ে তিন। আবার শূন্যটাকে দশ চিন্তা করবো, দশের থেকে তিন বাদ দিলে সাত, হায়া থাকে এক, দুইয়ের থেকে এক বাদ দিলে এক, অর্থাৎ দুইশো থেকে পঁচিশ বাদ দিলে একশো পঁচাত্তর, আর হচ্ছে যে গুণন চার, গুণন চার, একশো পঁচাত্তরকে চার দ্বারা গুণ করলে হয় সাতশো। তো দেখেন আমরা হচ্ছে বাম পক্ষ পাইছিলাম একশো, ডান পক্ষ পাইলাম সাতশো, তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ সমান নয়। আমাদের প্রশ্নও বলা ছিল যে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে না, তো আমরা সেটাই দেখলাম। তাহলে আমরা বলতে পারি যে গাণিতিক বাক্যটা সঠিক। আচ্ছা, এরপরে দেখেন আমরা যদি দুইয়ের যে তিন নম্বর প্রশ্নটা আছে সেটা একটু লক্ষ্য করি। এখানে বলা আছে বত্রিশ ভাগ চার ভাগ দুই not less than বত্রিশ ভাগ ফার্স্ট ব্র্যাকেট চার ভাগ দুই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। তো এখানে আসলে কি বলা হচ্ছে, আমাদের বাম পক্ষটা যদি লেস দেন, অর্থাৎ এই যে মাঝখানে যে টানটা দিছে এই টানটা যদি না থাকতো তখন আমরা কি বলতাম, বাম পক্ষটা ছোট ডান পক্ষটা বড়। আর এখানে এই টানটা দেওয়ার কারণে বাম পক্ষটা ডান পক্ষের চাইতে ছোট নয় সেটা বোঝাচ্ছে, বাম পক্ষটা ডান পক্ষের চাইতে কি নয়, অর্থাৎ হ্যাঁ এখানে তাহলে দেখেন যদি এই টানটা না থাকতো তাহলে বলতাম যে বাম পক্ষ ছোট ডান পক্ষ বড়, আর এখানে বলতেছে যে বাম পক্ষটা ডান পক্ষের চাইতে কি নয়, ছোট নয়। তো আমরা আসলে দেখি কত হয়। তাহলে আমরা যদি এখন বাম পক্ষের মানটা বের করি তো বাম পক্ষ হচ্ছে বত্রিশ ভাগ চার ভাগ দুই। তো আমরা প্রথমত কি করব, এই বত্রিশকে চার দ্বারা ভাগ করব। তো আমরা জানি চার আষ্টে বত্রিশ, বত্রিশকে চার দ্বারা ভাগ করলে আট হয়। এখন এই আটকে আবার এই যে এখানে যে ভাগ দুই ছিল সেই ভাগ দুই অর্থাৎ দুই দিয়ে ভাগ করব, আটকে দুই দ্বারা ভাগ করলে চার। তাহলে আমরা বাম পক্ষ পাইলাম চার। এখন দেখি ডান পক্ষ কত, বত্রিশ ভাগ ফার্স্ট ব্র্যাকেট চার ভাগ দুই। তাহলে আমরা প্রথমত চারকে দুই দ্বারা ভাগ করবো, কারণ আমাদের প্রথমত ব্র্যাকেটের কাজ করতে হয়। চারকে দুই দ্বারা ভাগ করলে দুই। এখন এই বত্রিশকে দুই দ্বারা ভাগ করতে হবে, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে হয় ষোলো। তাহলে আমরা ডান পক্ষ পাইলাম ষোলো আর বাম পক্ষ পাইছিলাম হচ্ছে চার। তো এখানে আমরা কি দেখতে পারতেছি, বাম পক্ষটা ছোট ডান পক্ষটা বড়। আর আমাদের এখানে কি বলা ছিল যে বাম পক্ষটা ডান পক্ষে ছোট হতে পারবে না, যেহেতু এখানে টানটা দিছিল, এই টানটা না থাকলে ছোট হতো, যেহেতু টানটা দিছে তার মানে বাম পক্ষটা ডান পক্ষের চাইতে ছোট হতে পারবে না। কিন্তু আমরা এখানে সমাধান করে কি দেখলাম যে আসলে বাম পক্ষটা ডান পক্ষের চাইতে ছোট। তাহলে আমরা কি বলবো যে সুতরাং গাণিতিক বাক্যটা হচ্ছে ভুল। আচ্ছা, এখন আমরা চার নম্বর প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, দেখেন বাম পক্ষ হচ্ছে তিন গুণন ছয় যোগ চার গুণন দুই। তাহলে আমরা গুণনের কাজ করব, তিন ছয় আঠারো যোগ চার দুগুণ আট, তাহলে আট আট ষোলো ছয়, হাতে থাকে এক, এক আর একে দুই, ছাব্বিশ, অর্থাৎ আঠারো আট যোগ করলে ছাব্বিশ। এখন হচ্ছে আমরা ডান পক্ষ তিন গুণন ফার্স্ট ব্র্যাকেট ছয় যোগ চার গুণন দুই, তাহলে আমরা ব্র্যাকেটের কাজ করব আগে, তাহলে তিন গুণন চার আর ছয় যোগ করলে দশ গুণন দুই। এখন যেহেতু তিনটাই গুণন আকারে আছে আমরা গুণন করে দেব। তো দেখেন তাহলে তিন আর দশ গুণ করলে তিন দশে তিরিশ গুণন দুই, তিরিশ দুগুণ ষাট। তো আমরা ডান পক্ষ পাইলাম হচ্ছে ষাট আর বাম পক্ষ পাইছিলাম হচ্ছে ছাব্বিশ। আমাদেরকে এখানে কি চিহ্ন দেওয়া ছিল, ইকুয়াল চিহ্ন। বাম পক্ষ আর ডান পক্ষ আমাদের সমান হবে, কিন্তু আমরা বাম পক্ষ পাইলাম ছাব্বিশ, ডান পক্ষ পাইলাম ষাট। তো এখানে কিন্তু আমরা সমান পাইলাম না, তাহলে আমরা কি বলবো যে সুতরাং গাণিতিক বাক্যটা হচ্ছে ভুল। আচ্ছা, এখন দেখেন আমরা যদি হচ্ছে তিন নম্বরের প্রশ্নগুলো একটু লক্ষ্য করি, এখানে কি বলা আছে যে খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। গাণিতিক প্রতীককে আমরা হচ্ছে প্রক্রিয়া প্রতীকও বলতে পারি, ঠিক আছে। প্রক্রিয়া প্রতীক হচ্ছে চারটি যোগ বিয়োগ গুণ ভাগ। তো এই চারটির কোনটা বাম পক্ষে বসাবো কোনটা ডান পক্ষে বসাবো, বসালে আমাদের গাণিতিক বাক্যটা সঠিক হবে। যেহেতু মাঝখানে ইকুয়াল চিহ্ন আছে অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে, সেটা আমাদেরকে দেখাতে হবে। এটা এক নম্বরের ক্ষেত্রে যদি দেখি একটু, তো দেখেন বাম পক্ষ হচ্ছে আমরা যদি খালি ঘরে মাইনাস চিহ্ন বসাই তাহলে উনসত্তর থেকে তেরো বিয়োগ করতে হবে, নয় থেকে তিন বাদ দিলে ছয়, হাতে থাকে না, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ, ছাপ্পান্ন হয়। তাহলে বাম পক্ষ পাইলাম হচ্ছে ছাপ্পান্ন। এখন ডান পক্ষ একটু দেখি, ডান পক্ষ আছে সাত, খালি ঘর আট। তো এখানে যদি আমরা হচ্ছে গুণন চিহ্ন দিই তাহলে সাত আটে ছাপ্পান্ন। দেখেন আমাদের কিন্তু এক নম্বরে বলা ছিল যে হচ্ছে দুই পক্ষ সমান হতে হবে। তো আমরা দেখেন এখানে গুণন চিহ্ন বসালে আমরা পাই ছাপ্পান্ন, তাহলে বাম পক্ষ পাইছি ছাপ্পান্ন, ডান পক্ষ পাইলাম ছাপ্পান্ন। তাহলে আমরা বাম পক্ষের খালি ঘরে বিয়োগ চিহ্ন, ডান পক্ষের খালি ঘরে গুণন চিহ্ন বসাবো, ঠিক আছে। এখন দেখেন যদি দুই নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি, আচ্ছা, তাহলে আমাদের বাম পক্ষ কত? বাম পক্ষ হচ্ছে আটান্ন, খালি ঘর উনতিরিশ। তো বাম পক্ষের খালি ঘরে যদি আমরা যোগ চিহ্ন বসাই এবং আমরা যদি যোগ করি আট আর নয় সতেরো, সাত হাতে থাকে এক, এক আর দুই তিন, তিন আর পাঁচে আট, এবং ডান পক্ষ হচ্ছে ছিয়ানব্বই, খালি ঘর নয়। তো এখানে যদি আমরা বিয়োগ চিহ্ন বসাই, ছিয়ানব্বই থেকে যদি নয় বাদ দিই তাহলে হয় হচ্ছে সাতাশি, অর্থাৎ ছয়কে আমাদের ষোলো চিন্তা করতে হবে, ষোলো থেকে নয় বাদ দিলে সাত, হাতে থাকে এক, নয় থেকে এক বাদ দিলে আট, সাতাশি। তো দেখেন আমরা বাম পক্ষ পাইছি সাতাশি, ডান পক্ষ পাইলাম হচ্ছে সাতাশি। তার মানে আমরা কি বলতে পারি যে বাম পক্ষের খালি ঘরে যোগ চিহ্ন আর ডান পক্ষের খালি ঘরে বিয়োগ চিহ্ন বসাতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমরা যদি তিন নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি, এখানে আমাদেরকে বাম পক্ষ আট, খালি ঘর পাঁচ, তো আমরা যদি খালি ঘরে গুণন চিহ্ন বসাই পাঁচ আটে চল্লিশ হয়। আর ডান পক্ষে আমাদের হচ্ছে দেখেন ডান পক্ষে দেওয়া ছিল বারোশো, খালি ঘর তিরিশ, তো আমরা এখানে ডান পক্ষটা লিখলাম। এখানে যদি আমরা ভাগ চিহ্ন দেই তাহলে আসলে আমাদের কত হয় দেখেন, আমরা হচ্ছে সহজ পদ্ধতিতে ভাগের ক্ষেত্রে শিখেছিলাম যে ভাজ্য এবং ভাজকের ডান পাশে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে আমরা ভাগের কাজ সহজ করতে পারি। তো দেখেন যেহেতু ভাজকের ডান পাশে একটা শূন্য আছে এবং ভাজ্যের ডান পাশে দুইটা শূন্য আছে, তো সমান সংখ্যক শূন্য বাদ দিতে হবে। একটা একটা করে যদি বাদ দিই তাহলে এখানে ভাজ্য হয় একশো বিশ, ভাজক হয় তিন। তো আমরা বারোকে যদি তিন দ্বারা ভাগ করি, তিন চারে বারো, আর এই শূন্যটা আমরা এখানে বসিয়ে দিলাম, তার মানে চল্লিশ হলো ডান পক্ষ। আমরা বাম পক্ষ পাইছি চল্লিশ, ডান পক্ষ পাইলাম হচ্ছে চল্লিশ। তাহলে আমরা কি বলবো যে বাম পক্ষের খালি ঘরে গুণন চিহ্ন, ডান পক্ষের খালি ঘরে আমরা ভাগ চিহ্ন বসাবো, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন চার নম্বর প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, বাম পক্ষ সাতাশি, খালি ঘর আটত্রিশ, তো আমরা যদি এখানে বিয়োগ চিহ্ন বসাই, সাত সতেরো থেকে আট বাদ দিলে নয়, হাতে থাকে এক, এক আর তিনের চার, আটের থেকে চার বাদ দিলে চার, তাহলে বাম পক্ষ পাইলাম উনপঞ্চাশ। ডান পক্ষ খালি ঘরে যদি আমরা গুণন চিহ্ন বসাই সাত সাতে উনপঞ্চাশ, বাম পক্ষ উনপঞ্চাশ, ডান পক্ষ উনপঞ্চাশ। তাহলে আমরা কি করব, বাম পক্ষের খালি ঘরে বিয়োগ চিহ্ন আর ডান পক্ষের খালি ঘরে আমরা গুণন চিহ্ন বসাবো, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা চার নম্বরের প্রশ্নগুলো একটু লক্ষ্য করি, দেখেন এখানে আমাদেরকে কি বলা আছে যে খোলা বাক্যের খালি ঘরের সংখ্যা বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। খোলা বাক্য আসলে কি, আমরা যদি এক নম্বর প্রশ্নটা দেখি, এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন। তো খালা খোলা বাক্য হচ্ছে আমাদেরকে যে গাণিতিক বাক্যগুলো দেওয়া থাকবে এই বাক্যগুলো সত্য না মিথ্যা এটা যদি আমরা দেখা মাত্রই বলতে পারি, ঠিক আছে, দেখা মাত্রই যদি বলতে না পারি তখন আমরা সেই বাক্যটাকে বলবো হচ্ছে খোলা বাক্য। আমরা কোনো একটা গাণিতিক বাক্য দেখা মাত্রই যদি বলতে পারি যে আসলে আমরা যদি দেখা মাত্র সেই বাক্যটা সঠিক সত্য না মিথ্যা এটা যদি বলতে না পারি তখন সেটাকে কি বলবো, খোলা বাক্য বলবো। তো এই বাক্যটা সত্য না মিথ্যা আমরা কি বলতে পারি? বলতে পারি না, কেননা এই যে খালি ঘরের ভিতরে কোন কি বসবে, কোন সংখ্যা বসবে এটা কিন্তু আমরা জানি না। যদি এখানে দেওয়া থাকতো তাহলে আমরা কিন্তু বলতে পারতাম যে আসলে এটা সত্য না মিথ্যা হবে। যেহেতু দেওয়া নাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে খালি ঘরের মানটা বের করতে হবে। বের করার পরে আমরা কিন্তু বলতে পারবো। এই মুহূর্তে বলতে পারতেছি না, তার কারণে যেহেতু বলতে পারতেছি না এগুলো হচ্ছে খোলা বাক্য। তো এগুলো সমাধান করার জন্য দেখেন আমরা কিভাবে সমাধান করতে পারি। আমরা হচ্ছে এখানে একটু সাইড নোটে দেখাইলাম, আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল লিখলাম। তো বাম পক্ষে আমাদের বিয়োগ আকারে আছে, উনপঞ্চাশ থেকে পনেরো বিয়োগ করতে হবে, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, হাতে থাকে না, চারের থেকে এক বাদ দিলে তিন, চৌত্রিশ। আর খালি ঘরের সাথে যে নয় যোগ আকারে ছিল এটা ওই পাশে ডান পাশে যায় বিয়োগ হবে, বাম পাশে যোগ থাকলে ডান পাশে বিয়োগ হয়। চৌত্রিশ থেকে নয় বাদ দেবো, নয় বাদ দিলে হয় পঁচিশ। তার মানে আমরা হচ্ছে বাম পক্ষের যে খালি ঘর আছে এই খালি ঘরে আমাদেরকে কত বসাতে হবে, পঁচিশ বসাতে হবে। পঁচিশ আর নয় কত, চৌত্রিশ। তাহলে ডান পক্ষে এখন যদি আমরা উনপঞ্চাশ থেকে পনেরো বিয়োগ করি তাহলে কত হয়, চৌত্রিশে হয়, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে বাম পক্ষের খালি ঘরে আমাদের বসাতে হবে পঁচিশ। এখন দেখেন দুই নম্বর প্রশ্নটা যদি একটু দেখি, তাহলে নয় গুণন খালি ঘর ইকুয়াল ছত্রিশ গুণন দুই। তাহলে এই খালি ঘরের মানটা বের করার জন্য আমরা প্রশ্নটা এখানে লিখলাম। দেখেন ডান পক্ষ গুণন আকার আছে, এটা যদি গুণন করি ছত্রিশ দুগুণ বাহাত্তর হয়। এখন খালি ঘরের সাথে নয় গুণন আকারে আছে, ডান পাশে যায় ভাগ হবে, বাহাত্তরকে নয় দ্বারা ভাগ করলে আট নং বাহাত্তর আট, খালি ঘরের মান পাইলাম আট। এখন বাম পক্ষের খালি ঘরে যদি আমরা আট বসাই তাহলে আট নং বাহাত্তর, ডান পক্ষ আসলে আমাদের বাহাত্তরই হবে। ছত্রিশকে দুই দ্বারা গুণ করলে দেখেন ডান পক্ষ বাহাত্তর হয়। তাহলে আমরা বলতে পারি যে বাম পক্ষের খালি ঘরে আমাদের আট সংখ্যাটা বসাতে হবে। আচ্ছা, এরপরে যদি আমরা হচ্ছে তিন নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি দেখেন, তো একাশি ভাগ খালি ঘর ইকুয়াল সাতাশ ভাগ তিন। তো একাশিকে আসলে কোন সংখ্যা দ্বারা, একাশি কোন সংখ্যা দ্বারা দেখেন নিঃশেষে ভাগ করা যায়। তো আমরা হচ্ছে একাশিকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে নয় নং কত হয়, একাশি হয়, ঠিক আছে। তাহলে আমরা বাম পক্ষ পেলাম নয়। এখন সাতাশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি ডান পক্ষ দেখেন তিন নং সাতাশ নয় হয়, তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। তার মানে আমরা বলতে পারি যে বাম পক্ষের খালি ঘরে আমাদের নয় সংখ্যাটা বসাতে হবে। এরপরে যদি আমরা চার নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি, তো দেখেন আমরা হচ্ছে এই খালি ঘরের মানটা বের করার জন্য এখানে লিখেছি। তো আমাদের ডান পক্ষে দেওয়া আছে পঁয়ত্রিশ। এখন আমাদের এই যে তিন কিন্তু আমাদের হচ্ছে বাম পক্ষের যোগ আকারে আছে, তো আমরা যদি ডান পক্ষে নিয়ে যাই তাহলে বিয়োগ হবে। পঁয়ত্রিশের থেকে তিন বাদ দিলে বত্রিশ, খালি ঘরের সাথে আট গুণন আকার আছে, ডান পাশে যা ভাগ হবে বত্রিশকে আট দ্বারা ভাগ করলে চার আটে বত্রিশ চার। অর্থাৎ আমরা বাম পক্ষের খালি ঘরে যদি চার বসাই, বসে যদি ক্যালকুলেশন করি দেখেন আমরা আমাদেরকে প্রথমত গুণনের কাজ করতে হবে, তাহলে চার আটে বত্রিশ আর এই তিনটা এখানে আমরা শুরুতেই লিখেছি, তিন আর বত্রিশ যোগ করলে পঁয়ত্রিশ, আমাদের ডান পক্ষেও দেওয়া আছে কত পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ ইকুয়াল পঁয়ত্রিশ। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষের খালি ঘরে চার সংখ্যাটা বসাতে হবে।
আচ্ছা, এখন আমাদের সর্বশেষ যে পাঁচ নাম্বার প্রশ্ন আছে আমরা একটু সেটা লক্ষ্য করি। দেখেন এখানে কি বলা আছে যে খালি ঘর ব্যবহার করে নিচের সমস্যাগুলোকে প্রকাশ করো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো। ঠিক আছে, আমাদেরকে কিছু অজানা সংখ্যা দেওয়া থাকবে, সেই অজানা সংখ্যাটা এই খালি ঘর ব্যবহার করে প্রকাশ করতে হবে। ঠিক আছে, তো দেখেন আমরা যদি এক নাম্বার দেখি যে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ ও ভাগশেষ সাত হয়। তাহলে একটি সংখ্যাকে ভাগ করতে হচ্ছে, তো একটি সংখ্যা কত আমরা কি জানি? আমরা কিন্তু জানি না। তাহলে এই সংখ্যাটাকে আমরা খালি ঘর ধরে নেব। এখন এই খালি ঘরের ভিতরে মনে করেন এই একটি সংখ্যা আছে, ঠিক আছে। তো এই যে একটি সংখ্যা আছে, এই একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ ও ভাগশেষ সাত হয়। তার মানে এই একটি সংখ্যাটা আসলে কি? এই একটি সংখ্যা হচ্ছে ভাজ্য, কারণ এই ভাজ্যকে কিন্তু সাত দ্বারা ভাগ করা হয়েছিল, ফলে ভাগফল পাঁচ আর ভাগশেষ সাত হয়েছে। তো ভাজ্য নির্ণয়ের আমরা একটা সূত্র জানি, সেটা হলো কি ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল প্লাস ভাগশেষ। তাহলে আমরা ভাজ্যটাকে যে খালি ঘর ধরেছিলাম, ভাজ্যের পরিবর্তে খালি ঘর, আর ভাজক আমাদের হচ্ছে কত? সাত। কেমনে সাত? দেখেন এই যে সাত দ্বারা ভাগ করলে তাহলে সাত হচ্ছে ভাজক গুণন গুণন ভাগফল, এই যে ভাগফল কত পাঁচ আর ভাগশেষ হচ্ছে সাত, এই যে ভাগফল পাঁচ, এই যোগ যোগ ভাগশেষ হচ্ছে সাত। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ যোগ সাত, পঁয়ত্রিশ আর সাত যোগ করলে বিয়াল্লিশ, তার মানে অজানা সংখ্যাটি কত? বিয়াল্লিশ। ঠিক আছে, এখন দেখেন আমাদের পাঁচের সর্বশেষ যে দুই নম্বর প্রশ্ন, তো এটা যদি একটু দেখি, তিন ও অপর একটি সংখ্যার যোগফলকে সাত দিয়ে গুণ করলে গুণফল ছাপ্পান্ন হয়। তিন ও অপর একটি সংখ্যার যোগফল, তাহলে অপর একটি সংখ্যা, এই সংখ্যাটা কি আমরা জানি? জানি না। তাহলে এই সংখ্যাটাকে আমরা কি ধরে নেব? খালি ঘরের ভিতরে আছে এটা আমরা ধরে নেব যে অপর সংখ্যাটি সমান খালি ঘর। এখন আমরা কি করে কি বলছে, তিন ও অপর সংখ্যার যোগফলকে, যে তিন অপর সংখ্যা যেটা ধরেছিলাম সেটা যোগফলকে সাত দিয়ে গুণ করলে, যে সাত দিয়ে গুণ করলে গুণফল কত হয়? ছাপ্পান্ন, ইকুয়াল চিহ্ন দিয়ে ছাপ্পান্ন। তার মানে তিনের সাথে অপর সংখ্যা যোগ করে তাকে সাত দ্বারা গুণ করলে বাম পক্ষে কত হবে? ছাপ্পান্ন হবে। তো এই কারণে আমরা ইকুয়াল চিহ্ন দিয়ে ডান পক্ষেও ছাপ্পান্ন ধরে নিয়েছি। ঠিক আছে, ডান পক্ষেও ছাপ্পান্ন লিখেছি যেহেতু আমাদেরকে এখানে বলা আছে যে গুণফল ছাপ্পান্ন হবে, তাই না? তো এখন হচ্ছে দেখেন তিন প্লাস ফাঁকা ঘরের সাথে সাত গুণন আকারে আছে, ডান পাশে যায় কীভাবে ভাগ হবে, তাহলে ছাপ্পান্নকে সাত দ্বারা ভাগ করলে সাত আটে ছাপ্পান্ন আট হয়। আর খালি ঘরের সাথে তিন কি আকারে আছে? যোগ যোগ আকারে আছে, বাম পক্ষে ডান পক্ষে যায় বিয়োগ হবে, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, তার মানে অপর সংখ্যাটি হচ্ছে পাঁচ। ঠিক আছে, তো আশা করি আমাদের আজকের যে আলোচনা অনুশীলনী ছয় পয়েন্ট চারের এগুলো আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমাদের ইতিপূর্বে যে এক থেকে পাঁচ অধ্যায় সেগুলোরও অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখতে পারেন। এভাবে আমাদের চতুর্থ থেকে দশম শ্রেণীর ক্লাসগুলো প্রতিনিয়ত আমরা দিচ্ছি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।